ও ভাই, পরিষ্কার করে বলে দিয়ে যাই, টিভি কোনো মানুষের জীবনে শান্তি আনতে পারে না। নাটক, সিনেমা আর যতই আপনাকে সিরিয়াল আর চ্যানেলগুলোর মধ্যে যাই দেখানো হোক, এগুলো কখনো জীবনে শান্তি আনবে না। বরং এগুলো সমাজের মধ্যে সন্ত্রাস আর সমাজের মধ্যে অসামাজিক কাজই বৃদ্ধি করবে, বলেন ঠিক কিনা? গত কয়েকদিন যাবত একটা সংবাদ চোখের মধ্যে পড়েছে। যতবার আমার চোখে সংবাদটা আমি পড়েছি, আমার মোবাইলের মধ্যে এখনো ভিডিওটা আমি ডাউনলোড করে রেখেছি, সময় টিভির নিউজ। আমি বড় কষ্ট পেয়েছি, বড় ব্যথিত হয়েছি। 5-6 বছরের একটা ছোট্ট মেয়ে আয়াতকে একটা যুবক হত্যা করে টুকরা টুকরা করে বিভিন্ন জায়গায় ভাসিয়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? পান নাই নাকি আপনারা? পান নাই এই নিউজটা? ছোট্ট একটা মেয়ে, নাম হলো তার আয়াত। কি দোষ ছিল, কি অন্যায় ছিল, কি অপরাধ ছিল এই মেয়েটার? কোনো দোষ, কোনো অন্যায়, কোনো অপরাধ ছিল না। কিন্তু যেই ছেলেটা এই অন্যায় কাজগুলো, অপরাধ কাজগুলো করেছে, এই ছেলেটা হয়তো কোরআন পড়ে এগুলো করেছে নাকি, কোনো হাদিস পড়ে এগুলো করেছে কিনা? ছেলেটা যে নির্মমভাবে মেয়েটাকে হত্যা করেছে, মেয়েটার মা বাবার কান্না এখনো আকাশ ছুঁয়ে যায়। যে হারিয়েছে সে বুঝতে পারে একটা সন্তান মা বাবার কাছে কত প্রিয়, বলেন ঠিক কিনা? আর যদি সন্তানটা কন্যা সন্তান হয়, কন্যা সন্তানের মোহাব্বত বাবাদের দিলে বেশি হয়, ঠিক কিনা বলেন? এই যে আপনাদের মাহফিলে এখানে বসার আগে যে বাড়িতে খেতে বসেছিলাম, এক ভাই খাবারের আয়োজন করেছে, আমাদেরকে খাবার এনে দিচ্ছে, সর্বশেষ চোখের পানি জড়িয়ে একটা কথা বলতেছে। মনে হয় ওই যে ওই ভাইটা, হুজুর 20 বছর বিয়ের বয়সে আমার একটা কন্যা সন্তান হয়েছে, আমার 20 বছর কোনো সন্তানাদি হয় নাই, 20 বছর পরে আল্লাহ একটা কন্যা সন্তান আমাকে দান করেছে, আমার মেয়েটার জন্য আপনি দোয়া করবেন। মেয়ের জন্য দোয়া চাই, বাবার চোখের মধ্যে পানি চলে আসে, মন বাবা আছে কিনা? আজকে আয়াতের বাবার দিকে যদি আপনি নিজেকে রাখেন আয়াতের বাবার জায়গায়, তাহলে আপনি ব্যথায় ব্যথিত হয়ে যাবেন, ভারাক্রান্ত হয়ে যাবেন। আয়াতকে যদি আপনি আপনার নিজের মেয়ে হিসেবে দেখেন, তাহলে আপনি সহ্য করতে পারবেন না। 5-6 বছরের একটা মেয়ে কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল? কোনো অপরাধ নেই, অন্যায় নেই। নির্মমভাবে মেয়েটাকে হত্যা করেছে, টুকরা টুকরা করে নদীতে ভেসিয়ে দিয়েছে। যুবককে গ্রেফতার করার পরে, রিমান্ডে নেওয়ার পরে প্রশ্ন করলো, ও যুবক, এই যে তুমি এই কাজগুলো করলে, এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো কোথা থেকে তুমি শিখলে? যুবক বলতেছে, ক্রাইম পেট্রোল দেখে এগুলো আমি শিখেছি। এজন্য আমি অনেক আগের থেকেই বলি, টিভি এটা কখনো সমাজে কল্যাণ আনতে পারে না, সব অকল্যাণের কারণ হলো ঘরের টিভি, ঠিক কি না?
বিশেষ করে এই টিভির মধ্যে যেই হিন্দি সিরিয়ালগুলো দেখায়, স্টার জলসা আর জি বাংলার মধ্যে আর ভারতী চ্যানেলগুলোর মধ্যে যা কিছু দেখায় এগুলো সব মুসলমানের চরিত্র নষ্ট করে, ঠিক কিনা বলেন? অধিকাংশ মা বোনদের চরিত্র নষ্ট হয়েছে এই সিরিয়ালগুলো দেখে, এই নাটকগুলো দেখে। কত সন্তান মায়ের আদর থেকে বঞ্চিত হয়েছে এই সিরিয়ালের কারণে, বলেন ঠিক কিনা? কত স্বামী স্ত্রীর সংসার বিচ্ছেদ হয়েছে এই সিরিয়ালের কারণে। এই যে ছেলেটা 5-6 বছর বয়সের আয়াতকে হত্যা করেছে, এই ছেলেটাকে প্রশ্ন করার পরে বলতেছে আমি ক্রাইম পেট্রোল দেখেছি, ক্রাইম পেট্রোল দেখে আমি বুঝেছি কিভাবে অন্যায় করতে হবে এবং অন্যায় করার পরে কিভাবে প্রমাণগুলো কিভাবে এটি মুছে ফেলতে হবে, এটা আমি ক্রাইম পেট্রোল দেখে আমি শিখেছি। অতএব আমি সব সময় বলি, এখনও বলি, ভবিষ্যতেও বলবো ইনশাল্লাহ, টিভি সিরিয়াল জীবনে কখনো শান্তি আনতে পারে না। যদি শান্তি চান কোরআনের ছায়াতলে আসতে হবে, বলেন ঠিক কিনা? গতকালকে রাত্রে মাহফিল থেকে আসার পরে হঠাৎ করে মোবাইলের মধ্যে আরেকটা নিউজ পড়লাম। নোয়াখালী জেলার একটা লোক প্রবাসে আছে, 30 বছর ধরে প্রবাস থেকে কষ্ট করে টাকা উপার্জন করে স্ত্রীর নামে ব্যাংকে টাকা জমা করেছে। একটা দুইটা নয়, তিনটা সন্তানাদি রেখে এই স্ত্রীটা আরেক পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে তার সাথে চলে গিয়েছে। এই মহিলার জীবনে খুঁজে দেখেন, এই যে পরকীয়ায় লিপ্ত হয়েছে, এটাও কিন্তু এই হিন্দি সিরিয়াল দেখেই শিখেছে। কথা বলেন ঠিক কিনা? একটা সময় ঘরে ঘরে টিভি ছিল না, তখন ঘরে ঘরে এই অশান্তি ছিল না। আজকে আপনি খোঁজ নিয়ে দেখেন ঘরে ঘরে স্বামী স্ত্রীগুলো, প্রায় স্বামী স্ত্রীগুলো পরকীয়ায় লিপ্ত। স্বামী তার স্ত্রী ঘরের মধ্যে রেখে পর নারীর সাথে সম্পর্ক করে, স্ত্রীও তার স্বামীকে রেখে পর পুরুষের সাথে সম্পর্ক করে। পরকীয়া আমাদের সমাজে আছে কিনা? অনেক চেষ্টা করা হচ্ছে পরকীয়া থেকে দূর করার, দূর রাখতে, মানুষকে দূরে রাখতে। অনেক চেষ্টা করা হচ্ছে ইভটিজিং থেকে মানুষকে দূরে রাখতে। অনেক চেষ্টা করা হয়েছে, হচ্ছে, হবে মদ, জুয়া, গাঁজা থেকে মানুষকে দূরে রাখতে। আল্লাহর কসম করে বলতে পারি, যতদিন কোরআনের বিধান কায়েম না হবে, অপরাধ থেকে মানুষকে কখনো দমানো যাবে না, বলেন ঠিক কিনা? সুদ ঘুষ মনে হয় আমাদের সমাজের মধ্যে নেই, কথা বলতে হবে, নেই না আছে? কত অফিস আদালতের মধ্যে সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে, আমি তো মনে করি বাংলাদেশে এমন কোনো অফিস নেই, এমন কোনো আদালত নেই যেই জায়গার মধ্যে সিসি ক্যামেরার ব্যবস্থা করা হয়নি, ঠিক কিনা বলেন? আপনারা সত্য করে আওয়াজ দিয়ে বলবেন, সিসি ক্যামেরার কারণে কি এই অফিস আদালতগুলোর মধ্যে সুদ ঘুষ বন্ধ হয়ে গিয়েছে? সিসি ক্যামেরা যতই লাগানো হচ্ছে না কেন, হবে না কেন, এই সুদখোর এবং ঘুষখোরদের পদ্ধতিও তত বাড়বে, বলেন ঠিক কিনা? এর দ্বারা বোঝা যায় ও যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, সমাজের মধ্যে যদি শান্তি আনতে চান, জীবনে যদি শান্তি চান, পরিবারে যদি শান্তি চান, সমাজ, পরিবার, নিজের জীবন, নিজের রাষ্ট্র, সব কিছুতে শান্তি পেতে হলে একমাত্র কোরআনের ছায়া তলে আসতে হবে, বলেন ঠিক কিনা? সিসি ক্যামেরা লাগানোর পরেও যেহেতু চুরি বন্ধ হয় না, ঘুষ বন্ধ হয় না, সুদ বন্ধ হয় না, তার মাঝে বোঝা গেল সিসি ক্যামেরার ভয়ে মানুষ এই গুনাহ থেকে বাঁচবে না। আল্লাহর ভয় যতক্ষণ অন্তরে না আসবে ততক্ষণ মানুষ গুনাহ থেকে বাঁচতে পারে না, বলেন ঠিক কিনা? আর যদি কোনো ব্যক্তির মাঝে, বান্দা বান্দির মাঝে আল্লাহর ভয় চলে আসে, রাত্রের গভীর অন্ধকারে হোক না কেন, অন্ধকারে মানুষ দেখবে না, কিন্তু তার ভয় থাকবে দিলের মধ্যে একটা, মানুষ দেখে না তাতে কি হয়েছে, একজন আমাকে দেখতেছেন, তিনি কে? কথাটা মনে পড়ে গেল তাই বলে দিচ্ছি। একটা সময় ছিল মানুষের মধ্যে এই পরিমাণ তাকওয়া আর আল্লাহর ভয় ছিল, সিসি ক্যামেরার প্রয়োজন ছিল না, কিন্তু মানুষ অপরাধ করতো না, ঠিক কিনা বলেন? ও মা বোনেরা, শুধুমাত্র পুরুষরাই অপরাধ থেকে বেঁচে থেকেছে তাই নয়, একটা সময় সোনালী যুগ, আমরা এমন অতীত পার করে এসেছি, আমাদের মা বোনরাও দিনদার, মুত্তাকি, পরহেজগার ছিল। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার শাসনামলে কোনো বডিগার্ড ছাড়া, কোনো সেনাবাহিনী ছাড়া হযরতে ওমর রাত্রিবেলা জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে যেত। আল্লাহু আকবার বলেন। পাবেন না, পাবেন না, ইসলাম ছাড়া এমন রাষ্ট্রপ্রধান কখনো হতে পারে না যে রাত্রের গভীরে জনগণের দুয়ারে গিয়ে গিয়ে জনগণের অভাব অনটনের খোঁজ নেবে, ঠিক কি না? হবে না। এটা সোনালী যুগে হয়েছিল, ইসলামের যুগে হয়েছে। আবার যদি ইসলামী যুগ আসে, আবার যদি কোরআনের শাসন আসে, তাহলে হতে পারে, ঠিক কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে মানুষের খোঁজ খবর নিতেন। হঠাৎ করে এক ঘরের পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আর মেয়ের কথোপকথন শুনতেছেন।
মা তার মেয়েকে ডাক দিয়ে বলল, ও মা, তাড়াতাড়ি দুধের সাথে পানি মিশ্রণ কর, একটু পরেই সকাল হয়ে যাবে, বাজারে গিয়ে বিক্রি করতে হবে। এবার মেয়েটা মার এই আবেদনের পরিপ্রেক্ষিতে বলল, মা তুমি কি জানো না খলিফাতুল মুসলিমিন রাষ্ট্রের মধ্যে আইন জারি করেছে দুধের সাথে পানি মিশানো যাবে না। মেয়ের এই প্রশ্নের উত্তরে মা বলল, আরে বোকা মেয়ে, তুই কি আমার মেয়ে? আমি মা এত চালাক, তুই কেন এত বোকা হলি? এত রাত্রে খলিফা উমর তিনি কি দেখবেন, অথবা তিনার কোনো বাহিনী কি আমাদের ঘরের আশপাশে আছে কিনা? তুমি তো এখন দুধের সাথে পানি মিশ্রিত করতে পারো, কোনো সমস্যা নেই। মার এই আবেদনের পরিপ্রেক্ষিতে মেয়েটা বলল, মা বুঝে নিলাম খলিফাতুল মুসলিমিন দেখবে না, তার কোনো সেনাবাহিনী দেখবে না, কিন্তু একজন যিনি কখনো ঘুমান না তিনি তো আমাদেরকে দেখতেছেন। বলেন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা নিজ কানে শোনার পরে ওনার রাজদরবারে চলে গেলেন। পরের দিন ওনাদেরকে খবর নিয়ে যাওয়ার পরে মা আর মেয়ে মনে মনে ভয় পাচ্ছিল, রাত্রিবেলা যেই কথা হয়েছে সেটা কি শুনে ফেললো কিনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের মধ্যে আল্লাহর এই ভয় আর তাকওয়া খোদাভীতি দেখে মেয়েটাকে এত পছন্দ করে নিল, নিজের কলিজার টুকরা সন্তানের জন্য বিবাহের পয়গামার প্রস্তাব দিয়ে দিল। বলেন সুবহানাল্লাহ। ঘাস ভালো হইলে ফল ভালো হয়, গাই ভালো হলে দুধ ভালো হয়, দুধ ভালো হলে ঘি ভালো হয়, ঠিক কিনা বলেন? এই মেয়েটা ভালো, এই মেয়ের বংশের মধ্যে ইসলামের পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজের মতো মহান ব্যক্তি জন্মগ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। এখন সেই রকম মা বোনদেরকেও পাওয়া যায় না, আর ওমর ইবনে আব্দুল আজিজের মতো এমন মহান ব্যক্তিদেরকেও আমরা আর পাই না। বলেন ঠিক কিনা? কোরআনের ছায়াতলে সবাইকে আসতে হবে, কোরআন মানতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন অনুযায়ী আমল করতে হবে, না হয় আমাদের জীবনে কোনোদিন শান্তি আসবে না, ঠিক কিনা বলেন? আমি সবাইকে অনুরোধ করে বলবো, আজকের পর থেকে যেন এমন কোন মুসলমান এই এলাকার মধ্যে পাওয়া না যায় যার ঘরে কোরআন নেই। হ্যাঁ হুজুর, কালকেই আমরা একটা দোকান থেকে কোরআন ক্রয় করে ঘরের মধ্যে রেখে দিব, এটা কিন্তু উদ্দেশ্য না। ঘরের মধ্যে কোরআন রাখার দ্বারা উদ্দেশ্য হলো নিয়মিত ঘরে কোরআন তেলাওয়াত করা। বলেন ঠিক কিনা?
নিয়মিত যদি কোরআন তেলাওয়াত করতে পারি, কোরআনের আহাল যদি হতে পারি, আমাদের কি লাভ হবে, কি উপকার হবে আর কি ফায়দা হবে? আল্লাহর রসুলের হাদিস দ্বারা আমি আপনাদেরকে বলি, নবীজি একবার সাহাবায়ে কেরামের মাঝে আলান করে দিলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। ও আমার সাহাবীরা, মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। কথাটা কিন্তু সাধারণ কথা না। আল্লাহর নবী বলেন কিছু মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। কিলা মানহুম ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত তারা কারা? আল্লাহর নবী বলে দিলেন, হুম আহলুল কোরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু। যারা কোরআনের আহাল, কোরআন পড়ে, কোরআন মানে, কোরআন অনুযায়ী আমল করে, তারা আল্লাহর খাস পরিবারের অন্তর্ভুক্ত। বলেন সুবহানাল্লাহ। যুবক ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, পর্দার আড়ালের মা বোনেরা আমার, আজকে দেখা যায় অনেক মুসলমান নিজেকে মুসলমান দাবি করে, অথচ কোরআনটা সুন্দর করে তেলাওয়াত করতে পারে না। এমন মুসলমান আছে কি নাই? লজ্জার কোনো বিষয় নেই, কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি কথাগুলো বলতেছি না। নিজের মনকে প্রশ্ন করেন, হে মন, কি করলি? এই যে তোর হায়াত নামক নিয়ামত আল্লাহ দিল, 20 বছর 30 বছর হায়াত চলে গেল, হয়তো আরো 20 বছর 30 বছর বাঁচতে পারবি, এখনো আল্লাহর দেওয়া কোরআনটা তেলাওয়াত করতে পারো না। এই মন তোমার থেকে এমন নিকৃষ্ট মানুষ জমিনে হতে পারে না। বলেন ঠিক কিনা? কোরআন তো এটা এমন একটা দামি কিতাব, এমন একটা পরশ পাথর, এটার সাথে যার ছোঁয়া লেগে যাবে তার দামই বেড়ে যাবে। সুবহানাল্লাহ। ও ভাই, কোরআনের ব্যাপারে অভিজ্ঞ শুধুমাত্র আগের জমানার পুরুষরাই ছিল না, এমন অনেক মহিলাও ছিল যারা 40 বছর যাবৎ কোরআনের আয়াত ছাড়া অন্য কোনো কথা দিয়ে কথাও বলতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস বিশিষ্ট তাবিঈ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির সময়কার একটা ঘটনা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এত বড় মুহাদ্দিস ছিলেন, মুহাদ্দিসুদ দাহার, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন। ওনার হাদিসের দর্সের মধ্যে 1000 2000 নয়, ওনার যখন উনি হাদিস পড়াতেন ওনার হাদিসের দর্সের মধ্যে 40,000, কোনো বর্ণনায় 60,000 ছাত্র উপস্থিত থাকতো। বলেন আল্লাহু আকবার।
এত বড় মুহাদ্দিস, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হজের মৌসুমে হজের কাজ করার পরে, হজ শেষ করার পরে তিনি দেখলেন বাইতুল্লাহর চত্বরে একটা মহিলা অথবা একজন মানুষ চাদর গায়ে দিয়ে শুয়ে আছে। তখন তো এত উন্নত ছিল না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি চাদর পরিহিতা এই লোকটাকে প্রশ্ন করলেন, কে আপনি এখানে শুয়ে আছেন? তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাদরের ভিতর থেকে এবার সালামের জবাব ওয়া আলাইকুম আসসালাম না বলে বলতেছে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। পরম করুণাময় মহান রবের পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হয়ে যা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন এটা তো কোনো পুরুষ না, মহিলার কণ্ঠ শোনা যায়। মহিলা এবার চাদর সরিয়ে নিজের শরীরটাকে ঢেকে আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাকে প্রশ্ন করলেন, বৃদ্ধা মহিলা ছিল, মা কে আপনি এখানে শুয়ে রয়েছেন? সবাই হজের কাজ সম্পূর্ণ করে যার যার বাড়িতে ফিরে গিয়েছে, আপনি কেন যান না, এখানে কেন শুয়ে আছেন? এই প্রশ্নটাও মহিলা কোরআনের দ্বারা জবাব দিয়ে দেয়। বলেন আল্লাহু আকবার। মহিলা এই প্রশ্নের উত্তর কোরআনের দ্বারা দিয়ে দিল, ওমাই ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। মহান রব্বুল আলামিন যাদেরকে পথভ্রষ্ট করে তার জন্য কোনো পথ প্রদর্শনকারী নেই। মহিলা আয়াত শুনে আব্দুল্লাহ ইবনে মুবারককে বুঝিয়ে দিল, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, হজের উদ্দেশ্যে এসেছিলাম, হজ করেছি, সাথী সঙ্গী সবাই চলে গিয়েছে, পথ হারিয়ে ফেলেছি, চাই নিরুপায় হয়ে এখানে শুয়ে আছি। বলেন আল্লাহু আকবার। প্রশ্ন করেন আব্দুল্লাহ ইবনে মুবারক, মহিলা কিন্তু জবাব দিচ্ছেন কোরআনের আয়াতের দ্বারা, বুঝতে হবে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এবার মহিলাকে প্রশ্ন করলেন, ও মা, কতদিন ধরে আপনি এখানে পড়ে আছেন, কতদিন ধরে এখানে আপনি শুয়ে আছেন? এবার ওই মহিলা মহিষী নারী কোরআনের আয়াত দ্বারা এটার দলিল দিয়ে দেয়, সালাসা লায়ালিন সাউইয়া, লাগাতার 3 দিন 3 রাত্র ধরে এখানে আমি পড়ে আছি, শুয়ে আছি। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক প্রশ্ন করলেন, ও মা, 3 দিন ধরে আপনি এখানে শুয়ে আছেন, কোনো মানুষ নেই, আপনার পরিচিত কেউ নেই, কোনো আপনার চেনা জানা মানুষ নেই, 3 দিন ধরে আপনি কি খেলেন, কি পান করলেন, কিভাবে আপনি দিনগুলো কাটালেন? মহিলা এটার জবাব কোরআনের আয়াত দ্বারা জানিয়ে দিচ্ছে। বলেন আল্লাহু আকবার।
মহিলা এবার কোরআনের আয়াত পড়ে জানিয়ে দেয়, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, 3 দিন ধরে এখানে পড়ে আছি, কোনো মানুষ আমাকে খাওয়াই নাই, পানের ব্যবস্থা করে নাই, যিনি করেছেন তিনি কে? আর একটু মহাব্বতের সাথে বলেন, তিনি কে? এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি মহিলাকে বললেন, মা, 3 দিন ধরে আপনার না খাওয়া, কোনো খাবার দাবার পানাহার আপনার জন্য হয় নাই, আমার কাছে কিছু খাবার আছে, খাবারগুলো আপনাকে দিয়ে দেই, আপনি আগে খেয়ে নেন। এবার মহিলা এই প্রশ্নের উত্তরে কোরআনের আয়াত শুনিয়ে দিল, আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ও রোজাদারেরা, তোমরা রোজা রাখলে রোজাটাকে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত রাখতে হবে। মহিলা এই আয়াত শুনে বুঝিয়ে দিল, আব্দুল্লাহ ইবনে মুবারক, খাবার আমাকে তুমি সাধতেছো, আমি তো একজন রোজাদার, আমি রোজা রেখেছি। বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এবার প্রশ্ন করলেন, মা, এটা তো রমজান মাস না, যেহেতু রমজান মাস না, অবশ্যই আপনি নফল রোজা রেখেছেন, আর নফল রোজা রাখলে এটা ভেঙ্গে ফেললে পরবর্তীতে কাজা রাখা যায়। ও মা, যেহেতু আপনি 3 দিন ধরে কোনো খানা পিনা কোনো কিছুই নেই, আপনি কিছু খাবার খেয়ে নেন, পরবর্তীতে এই নফল রোজার কাজা রেখে দিবেন। মহিলা এটার প্রশ্নের উত্তর কোরআন দ্বারা জানিয়ে দিল, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। নফল রোজা যদি রাখো আর এটা যদি পূরণ করো, সুস্থ অবস্থায় মুসাফির অবস্থায় যদি রোজা রাখো আর যদি রোজাটাকে পরিপূর্ণ করো, এটা তোমাদের জন্য উত্তম হবে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বড় আশ্চর্য হয়ে গেলেন, বললেন, মা, আমি আপনাকে প্রশ্ন করি, কথা বলি, আপনি উত্তর দেন কোরআনের আয়াতের দ্বারা, কারণটা কি? মহিলা এবার এটার উত্তর কি দ্বারা দিবে? কোরআনের আয়াত বলে শুনিয়ে দিল, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা যেই কথাই বলি না কেন, আমাদের কথাগুলো লিখে রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন দায়িত্বশীল ফেরেশতা আছে কিনা? অবশ্যই একজন দায়িত্বশীল ফেরেশতা আছে। আমরা যা বলতেছি ভালো হলেও সেটা লিখে রাখতেছে, খারাপ হলে সেটাও লিখে রাখতেছে, ঠিক কিনা? মহিলা বুঝিয়ে দিল, আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি কথা বলো, প্রশ্ন করো, আর আমি নারী, কোরআনের আয়াত দ্বারা তোমার প্রশ্নের উত্তর দেই। এর কারণগুলো আমি চাই আমার কোনো কথা যেন অনর্থক না হয়, আমার কথাগুলো যেন কোরআনের আয়াত দ্বারা হয়, আর কোরআনের আয়াত দ্বারা কথা বলে প্রত্যেকটা হরফে হরফে যেন আমার আমল নামায় 10-10টা করে নেকি হয়। বলেন সুবহানাল্লাহ।
আপনাদের জানা থাকলে বলেন, কোরআনের একটা হরফ পড়লে কয়টা নেকি? আল্লাহর নবী বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটা হরফ পড়বে, আল্লাহ তাআলা তাকে এমন নেকি দান করবেন 10টা নেকির সমপর্যায়ের। আল্লাহর নবী এটাও বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, ও আমার উম্মতেরা, আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ, এটা আমি বলি না। বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। আমার যে উম্মত আলিফ লাম মিম তেলাওয়াত করবে, অর্থ বুঝুক আর না বুঝুক, তার আমলনামায় 30টা নেকি দিয়ে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। অর্থ বুঝেন আর না বুঝেন, কয় নেকি? 30 নেকি। আমাদের সমাজে এখন কিন্তু একটা ফেতনাবাজ এক দল বের হয়েছে, তারা আবার আমাদেরকে বলে, সাধারণ মানুষকে বলে, কোরআন না বুঝে পড়লে কোনো নেকি নেই। নাউজুবিল্লাহ বলেন। কোরআনের অর্থ না বুঝে পড়লে নাকি কোনো নেকি নেই। অথচ আপনাদেরকে আমি প্রশ্ন করি, আপনারা বিশ্বের যে কোনো বড় আলেমকে প্রশ্ন করবেন, হুজুর আলিফ লাম মিম এগুলোর অর্থ কি? কোনো আলেমই বলবে যে জানি না। সব মুফাসসিররা তাফসীরের কিতাবে লিখেছেন আলিফ লাম মিম আল্লাহু আলামু বিমুরাদিহি বিহ, এটার কি অর্থ একমাত্র যিনি জানেন তিনি কে? তা আলিফ লাম মিমের অর্থ যেহেতু আমরা কেউ জানি না, কোনো মুফাসসির জানে না, কোনো আলেম জানে না, একমাত্র আল্লাহ জানে, তাহলে এটা পড়ালে নেকি তো না হওয়ার কথা ছিল তাদের দাবি অনুযায়ী, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রসুল বলতেছেন ধোকায় পড়ো না, ওরা ধোকাবাজ, ওরা ফেতনাবাজ, ওদের ধোকায় পড়ো না। ও উম্মত, কোরআন থেকে দূরে সরে যেও না, আলিফ লাম মিম তেলাওয়াত করবে, অর্থ বুঝো আর না বুঝো 30টা নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি এবার ওই মহিলাকে প্রশ্ন করলেন, মা আপনি এখানে পড়ে আছেন, আপনার বাড়ি কোথায়, আপনি কোন জায়গা থেকে এসেছেন? মহিলার বাড়ি যদি বাংলাদেশে হতো তাহলে বড় আশ্চর্য মহিলা হয়ে যেত, মহিলা আটকে পড়ে যেত। মহিলার বাড়ি যদি গাজীপুর হতো মহিলা বড় আটকে যেত, কেননা বাংলাদেশের নাম আর গাজীপুরের নাম কি কোরআনে আছে? আল্লাহ এই মহিলার বাড়িটাও এমন এক পবিত্র শহরে রেখেছিল, যেই পবিত্র শহরের নামটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, মা আপনার বাড়ি কোথায়, আপনি কোথায় যাবেন, আপনার ঠিকানাটা আমাকে দেন, আমি আব্দুল্লাহ আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। মহিলা এবার কোরআনের আয়াত পড়ে জানিয়ে দিল, সুবহানাল্লাযী আসরা আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা বলেন, আমার হাবিব, আমার নবীকে আমি রাত্রিবেলা সামান্য সময়ের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি। এই আয়াত তেলাওয়াত করে মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারককে বুঝিয়ে দিল, আমি আসি মসজিদে হারামে, আমার বাড়ি হলো বাইতুল আকসা। আল্লাহু আকবার। মসজিদে আকসায় বাইতুল মুকাদ্দাসে হলো আমার বাড়ি।